আজ আমরা এসেছি একটা পরিবারে, খুব সুন্দর একটা পরিবার। তো জানি না কি থেকে কি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের সামনে যে দাদা ভাই এখন বসে রয়েছে, মানে স্বাভাবিক একটা জীবন, ঠিক আছে, কাজ করছিল, রাজমিস্ত্রি কাজ করছিল। তো ইনি একজন মিস্ত্রি, ঠিক আছে। তো জানি না কি থেকে কি হয়ে গেছে, তো সেই ব্যাপারটাই আমি শুনে নেবো এদের কাছ থেকে। তো দাদা কি হয়েছিল, বিষয়টা কি হয়েছিল?
ওর মাথায় আঘাত লেগেছিল, মানে ইটে ইট পড়ে গেল নাকি।
মাথায় আঘাত লেগেছিল।
হ্যাঁ, ওটা পরে লেগেছিল, ওইটার জন্যেই ওইটা হয়েছে অনেকদিন
ওটা পরে।
আচ্ছা, মানে মাথায় আঘাত লাগার পর মানে এই জিনিসটা হয়েছে, মানে দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমে আসছে, তাই তো?
পর। হুম হুম
তো কোথায় দেখানো হয়েছিল?
বুঝতে পারে না আগে বাঁকুড়াতে দেখিয়েছিল।
ডাক্তারি বাঁকুড়ায় ডাক্তারি করানো হয়েছে।
হুম।
তো বাঁকুড়ায় ডাক্তারি করাবার পর ওনারা কি বলেছে?
তারপরে তারপরে পিজি লিখে দিল, পিজি হয়
বা পিজিতেও ডাক্তারি করানো হয়েছে,
এক মাস ভর্তি ছিল।
এক মাস ভর্তি ছিল। তো সেখানে ডাক্তার কি বলছে? তো
বাইরে নিয়ে তো বলে যে অনেক টাকার কেস।
এখন কি মানে খুব অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, দুটো চোখেই দেখতে পাচ্ছি নি, খুব হালকা দেখাচ্ছে। আর পিজিতে যে ভর্তি ছিলাম, ওরা বললো যে ব্রেনে কোনো আঘাত নেই।
আচ্ছা।
তো ওরা বল ওনারা বলছেন যে চোখে একটু গোলমাল ছিল, ইঞ্জেকশান দিয়েছিল পাঁচটা, তাতে করে একটু দেখতে পাচ্ছিলাম, দিয়ে আবার এখন সেই একই হয়ে গেছে।
আচ্ছা, তো সুস্থ হয়ে যাবে এরকম কিছু বলেছে ডাক্তারে?
আর ডাক্তাররা বলেছে সুস্থ হয়ে যাবে, তবে বাইরে নিয়ে যেতে হবে। আর আমাদের তো গরিব মানুষ, কিছুই নাই, তাতে করে আমরা অর্থর জন্য যেতে পারছি না বাইরে।
আচ্ছা, তো দাদার মুখ থেকে যেটুকু শুনলাম যে পিজিতে যখন দেখানো হয়েছিল ডাক্তারবাবুরা বলেছে ঠিক হয়ে যাবে, অনেক টাকার প্রয়োজন, কিন্তু আর্থিক অবস্থার জন্য বাইরে যেতে পারছে না ওনারা। তাই আমরা সকলকে অনুরোধ করে একটু হাত জোড় করে বলবো, এই ভিডিওটা যারা যারা দেখছো, এই দাদার স্ক্যানার আর ফোনপে নাম্বার আমরা কমেন্টের বক্সের মধ্যে দিয়ে দেবো, তোমরা এই দাদাকে কিছু কিছু সাহায্য করো। তো খুব সুন্দর একটা পরিবার ছিল আগে, খুব সুন্দরভাবে সুখে জীবনযাপন করেছে, জানি না কি কি হয়ে গেল, ভগবানের কি লীলা খেলা।
লাখ টাকা খরচা হবে বলছিল।
ছ লাখ টাকার মতন খরচা হবে, তাই তো? তো এখনো কি টাকা পয়সা কিছু জোগাড় হয়েছে?
না।
কোথায় পাবে, খেতেই পাচ্ছে না আর
জোগাড় করতে লাগছি গো,
আচ্ছা,
টাকা পয়সা জোগাড়।
এখনো টাকা পয়সা কিছু তাহলে জোগাড় হয়নি।
হ্যাঁ।
খাবারই জুটাতে লাগছি, তার কি টাকা জোগাড়।
আগে
মাইরে।
অনেক টাকা খরচ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, যেটুকু ছিল রোজগার করে রেখেছিলাম সেগুলো সব চলে গেছে।
তো
এখন বাইরে যেতে বলছে, অত টাকা আমাদের সম্ভব নয়। যদি কিছু কিছু করে দান করে সব, আবার যদি সেরকম জীবন ঘুরে আসে
তুমি
তো
সবাইকার কৃপায়।
আচ্ছা,
মানে এমনি তো রোজগারের তো কেউ নাই,
হুম,
ওই তো ঘরে ছিল।
তুমি সব মিস
আচ্ছা, তো তুমি আগে কি কাজ করতে?
ছেলে ছোট।
আমি রাজমিস্ত্রি কাজ করি।
রাজমিস্ত্রি কাজ করতে, তাই তো?
হুম হুম।
তো কতদিন হলো এই ঘটনাটা হয়েছে?
এটা দু মাস হলো টোটাল।
দু মাস হলো, তাই তো?
হ্যাঁ, আড়াই মাস।
তো প্রত্যেকটা রাজমিস্ত্রি ভাইকে বলবো বা দাদাকে বলবো, যারা যারা কাজ করো, ইনিও একজন মিস্ত্রি ছিল, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ঠিক আছে, তাদেরকে উদ্দেশ্য করেই বলছি যে দেখুন, এখানে কোনো ধনী ব্যক্তি বা কোনো আরও যারা বড় বড় আছে সাহায্য করতে আসবে না, ঠিক আছে?
খুব ভালো মিস্ত্রি ছিল।
গরিব মানুষের পাশে কিন্তু গরিব মানুষই দাঁড়াবে, কোনো বড় মানুষ বা কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার কেউ দাঁড়াবে না, গরিব মানুষের পাশে গরিব মানুষই দাঁড়াবে।
হ্যাঁ। না।
সেই জন্য আমি আমার রাজমিস্ত্রি ভাই ও দাদাদেরকে বলছি, এই দাদাকে যেন কিছু কিছু করে অল্প করে সাহায্য করে তারা, ঠিক আছে? এই দাদার কিউআর কোড দিয়ে দেবো, তোমার ফোনপে নাম্বারটা বলো।
Six two nine four three one zero nine zero four.
তো এটা কোন জায়গা?
এটা গোয়ালহাটি, নিকুঞ্জপুর, বাঁকুড়া।
গোয়ালহাটি, নিকুঞ্জপুর, বাঁকুড়া, তাই তো?
হুম হুম
তো ঠিক আছে, এই ভিডিওটা অনেকেই দেখবে, ঠিক আছে? তো তারা অবশ্যই তোমাকে সাহায্য করবে। আর আপনার কিউআর কোড আর ফোনপে বা গুগল পে নাম্বার আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
হুম। সমস্ত মিস্ত্রি ভাইদেরকে বলছি একটু সাহায্য করুন, আগের মতন যেমন জীবনযাপন করতে পারি।
আপনি ভাই যেন আমি চোখ ফিরে পাই।
তাছাড়া আর কি উপায় আছে, চোখ ফিরে পাই যেমন তোমাদের সহযোগিতায়। হাত জোড় করে বলছি সবাইকে, যেমন একটু সুস্থ জীবন ফিরে পায়।
তো দেখতে পাচ্ছ দাদা প্রত্যেকটা মিস্ত্রিকে বললো, ঠিক আছে, রাজমিস্ত্রিকে উদ্দেশ্য করেই বলা হলো এই জিনিসটা, ঠিক আছে? তারা প্লিজ দয়া করে এগিয়ে আসুন, এই দাদা ভাইকে একটু সুস্থ করে তুলুন। আর পারলে আপনারাই পারবেন, কোনো ধনী ব্যক্তি সাহায্য করতে আসবে না এখনকার দিনে, গরিব মানুষের পাশে গরিব মানুষই কিন্তু থাকবে। একটা কথা আমি বলবো, আমাদের থেকেও যে বড় দিলদা, দিলদাকে আমরা উদ্দেশ্য করে বলবো এই ভিডিওটা যেন দিলদার কাছে পৌঁছে যায়, যেন দিলদা একবার এসে এই মানুষটাকে দেখে যায়, ঠিক আছে? দিলদাকে আমি হাত জোড় করে অনুরোধ করবো, দিলদা তুমি যদি এই ভিডিওটা দেখছো প্লিজ এই অ্যাড্রেসে তুমি একবার এসে দাদাকে একটু দেখে যাও।